মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মদিনা যে প্রেমের ঠিকানা, মদিনা যে প্রেমের ঠিকানা। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মদিনা যে আসল ঠিকানা, মদিনা যে আসল ঠিকানা। যেথায় আল্লাহর বন্ধুর দেশ, সেথায় তোরা যাইয়া দেখ। যেথায় আল্লাহর বন্ধুর দেশ, সেথায় তোরা যাইয়া দেখ। মন যে আর ফিরবে না। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মন ছুটেছে মদিনায়, তোরা আমায় বান্দিস না। মদিনা যে প্রেমের ঠিকানা, মদিনা যে আসল ঠিকানা। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মদিনা যে প্রেমের ঠিকানা, মদিনা যে আসল ঠিকানা। মন ছুটেছে মদিনা, তোরা আমায় বান্দিস না। মদিনা যে আসল ঠিকানা, মদিনা যে প্রেমের ঠিকানা।